বিশেষ করে আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, অন্যান্য কান্ট্রিতে খুব কমই দেখা যায়, আমি যেটা দেখেছি ওখানে কিন্তু মুসলমানরা খোদা বলে না, খুব কম বলে। বিশেষ করে এই তিনটে দেশে আসল মুসলমান খুব কম। আমরা তো পারস্যকে আমরা ফলো করে থাকি, যার কারণে আমাদের কোর্ট কাছারি, অফিস আদালত ব্রিটিশরা যা তৈরি করে দিয়েছে সেটার উপরই আমরা নির্ভর। যার কারণে অনেক মুসলমানকে শোনা যায় এবং অনেক ছোটোখাটো অনেক বড় বড় আলেমকেও বলতে শোনা যাচ্ছে ইউটিউবে, খুদা বলেছেন, খুদা কি রাহমাত, খুদা কি বরকত, এইসবভাবে সব ভাষণ তারা দিচ্ছে। তো আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিন তার যে 99টা নাম আছে, আমরা সচরাচর যেটা জানি, কিন্তু বিভিন্ন তাফসির থেকে, তাফসিরে খাজেন, তাফসিরে কাসাব, এইভাবে বহু তফসির আমি ফলো করে দেখলাম যে আল্লাহ রব্বুল আলামিনের কম বেশি 5000 নাম আছে। কত? 5000। 1000 লাউহে মাহফুজে আছে, 1000 তৌরিতে আছে, 1000 জবুরে আছে, 1000 ইঞ্জিলে আছে, 1000 কোরআনে আছে। কিন্তু প্রকাশ পেয়েছে কত? যেটা সচরাচর দেখছি আমরা, যেসব তালিমুল ইসলাম, দিনে তালিম, কায়দা, এইসব জায়গায় আছে যে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম হচ্ছে কটা? 99। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নাম কি? আল্লাহ। এটা কে পাঠিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে পাঠিয়েছেন। যেমন সূরা ইখলাসে আছে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ শব্দ আছে, আল্লাহুস সামাদ। আবার অনেক জায়গায় আছে আল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামা। একাধিক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ শব্দ। তো সারা বিশ্বের বুকে আমরা যে যেখানেই মুসলমান আছি, আমরা খোদা বলবো না। খোদার যতগুলো নাম আছে, এই আল্লাহ রব্বুল আলামিনের যতগুলো নাম আছে, সেখানে খোদা নামে আল্লাহ রব্বুল আলামিন পরিচিত নন। খোদা শব্দটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শেখায়নি, খোদা শব্দটা আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেননি। এটা হচ্ছে ফার্সি শব্দ। এখানে দুটো শব্দ আছে, খোদ আ। কোনো একটা জায়গা থেকে উৎপন্ন হয়েছে, কোনো একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে, তাকেই খোদা বলা হয়। তো আল্লাহ রব্বুল আলামিন কাউকে জন্ম দেননি, আল্লাহ রব্বুল আলামিন কারোর কাছ থেকে জন্ম নেননি। তাহলে খোদা শব্দটা একেবারে ভুল। কোনো মুসলমানের মুখ দিয়ে যেন এই খোদা শব্দটা না আসে। কেউ যদি 1 লক্ষ বার খোদা বলে, একবার আল্লাহ বলার সমকক্ষ হবে না। সর্বপ্রথম যেটা ফতোয়া আমি বলছি, আমি যেটা গবেষণা করে দেখেছি খোদা কোনো মুসলমানের মুখ দিয়ে উচ্চারণ যাতে না হয়, এটা বিরাট বড় একটা সমস্যা। খোদা আমরা যে অর্থে আল্লাহর নাম ব্যবহার করতে চাইছি, যে আল্লাহর গুণবাচক নাম, তিনি হচ্ছেন গাফফার, তিনি হচ্ছেন সত্তার, তিনি হচ্ছেন রাহিম, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন জব্বার। এই ধরনের বহু গুণবাচক নাম আছে, যেটা আমরা 99টা নাম আল্লাহর জানি। সেই 99টা গুণবাচক নামের মধ্যে বা এই 5000 আল্লাহর নামের মধ্যে খোদা শব্দটা আল্লাহ রবুল আলামিন তার পরিচিতির মধ্যে ঘটায়নি। তাহলে আমরা একটা জিনিস জানতে পারলাম যে আল্লাহকে খোদা বলা যাবে না, আল্লাহকে আল্লাহই বলতে হবে। খোদা কেন বলা যাবে না? যে কোনো একটা জিনিস থেকে তৈরি হয়েছে, এর নাম হচ্ছে খোদা। যেমন গড, গডেজ, অনেক মুসলমান বলে, আবেগের বশে বলে ফেলে, গড যা চাইবে তাই হবে। ইংরেজিটা গড বলে, ইংরেজিতে গড বলে। গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেজ। তা যার স্ত্রীলিঙ্গ আছে সে গড হতে পারে না, সে আল্লাহ হতে পারে না। অনেক জন আবার বলে ঈশ্বরের কৃপা, একবারে শব্দটা ভুল। ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরই, যার স্ত্রীলিঙ্গ আছে সে কখনই আল্লাহ হতে পারে না। অনেক জন আবার বলে তাহলে তাল মিলিয়ে, অনেক হিন্দু বলে, অনেক মুসলিম বলে, ভগবান যা করবে তাই হবে, আজ পানি হচ্ছে তা কি করব, ভগবানের ইচ্ছা। ভগবানের স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী। আল্লাহকে ভগবান বলা যাবে না, ভগবতী বলা যাবে না। যার স্ত্রীলিঙ্গ, যার পুলিঙ্গ আছে সে কখনই আল্লাহ হতে পারে না। তাহলে সারমর্ম কি দাঁড়াইল? আমরা বাংলায় হোক, ইংরাজিতে হোক, ফার্সিতে হোক, হিব্রুতে হোক, ল্যাটিন হোক, যখনই আমরা আল্লাহ শব্দটা প্রয়োগ করব, আল্লাহই বলবো, অন্য কোনো ভাষা আমরা প্রয়োগ করব না। খোদা বলবো না, গড বলবো না, ঈশ্বর বলবো না, ভগবান বলবো না, মালিক সেটাও বলা যাবে না। আল্লাহ শব্দটাই আপনাকে ব্যবহার করতে হবে। তো যারা অভ্যাস হয়ে গেছে আমরা বা অভ্যস্ত খোদা বলে, আজ থেকে আমরা তওবা করে নেব যে খোদা না বলে আল্লাহ রব্বুল আলামিন শব্দটা আমরা ব্যবহার করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহ শব্দটা বেশি বেশি করে বলার তৌফিক দান করুন, আমিন।